আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আবারও সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি একটি ভিন্ন ধরনের রেসিপি, যা আমাদের ইফতারের স্বাদকে আরও বাড়িয়ে দেয়। সেজন্য আমি তৈরি করছি ঝুরি আলুর চপ। সাধারণত আলু সিদ্ধ করে আমরা যে চপটা বানাই, আর এক্ষেত্রে আমি কাঁচা আলুকে ঝুরি করে নিয়ে চপ বানাবো। সেজন্য আমি দুটো বড় আলু নিয়ে নিয়েছি, এবার ঝুরি করছি। যে কোনো ধরনের গ্রেটারে আপনি এটা করে নিতে পারেন, অনেকে হাতেও কুচিয়ে নেয়। তো আলুকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তো এখন এই যে কুচি করছি, এই আলুটা আর ধুবো না, কারণ আলুর মধ্যে একটা আঠালো ভাব থেকে যাবে, যা আমার আলুর চপকে আরও সুন্দর করে তুলবে। তো আমি এখন 1 কাপ পেঁয়াজ কুচি নিয়ে নিচ্ছি, আর 1 চা চামচ কাঁচামরিচ কুচি আর ধনিয়া পাতা কুচি। যারা ঝাল একটু বেশি খান তারা একটু বেশি দিবেন, আর কম খেলে কম দিতে পারেন। এক্ষেত্রে আমি ভাজা ধনিয়ার গুঁড়া নিয়েছি, নিজে ভেজে টেলে নিয়েছি। ভাজা জিরার গুঁড়া নিলাম, ধনিয়ার গুঁড়া 2 চা চামচ এবং জিরার গুঁড়া 1 চা চামচ নিয়েছি। আর হাফ চা চামচ মরিচের গুঁড়া দিলাম, যেহেতু আমি কাঁচামরিচ দিয়েছি। আর হাফ চা চামচ হলুদের গুঁড়া আর গোলমরিচের গুঁড়া দিয়েছি হাফ চা চামচ। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার বেকিং পাউডার দিলাম 1 চা চামচের অর্ধেক, আর কর্নফ্লাওয়ার দিলাম 1 চা চামচ। তো এবার আমি দুটো ডিম দিব এর ভেতরে, দেখতে পাচ্ছেন। আর এই যে মিশ্রণটা, এটিকে একটা মোটামুটি একটা পর্যায়ে নিয়ে যাওয়া, যখন আমি চপটা তৈরি করতে পারবো, সেই জন্য যতটা প্রয়োজন আপনি বেসন ইউজ করতে পারেন। তো আমি এখানে 1 কাপের মতো বেসন নিয়েছি। তো এখন একটু ভালো করে ময়ানটা তৈরি করছি। হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একটা আঠালো ভাব চলে এসছে। এবার আমি সরিষার তেলে ভেজে নিচ্ছি। তো আমি সাধারণত সরিষার তেলটা ইউজ করি বেশি, খুব কম সয়াবিন তেলটা খাই, তো আমি তাই সরিষার তেলেই ভেজে দেখাচ্ছি। তো সরিষার তেলে ভাজলে একটা প্রবলেম হয়, এরকম ফেনা উঠে যায়। তো আপনারা চাইলে সয়াবিন তেলেও ভেজে নিতে পারেন। তো এভাবে আলুর চপগুলো ভেজে নিচ্ছি। তো আমার কাছে মনে হয়েছে যে প্রতিদিনের ইফতারের চাইতে এই রেসিপিটা আমার কাছে খুব ভালো লেগেছে, আমার বাচ্চাদের কাছেও ভীষণ ভালো লেগেছিল, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনারাও তৈরি করে দেখবেন কেমন হলো।
তো এক্ষেত্রে কেউ কেউ চাইলে ভেতরে আস্ত সিদ্ধ ডিমও দিয়ে দিতে পারেন। তো আমি শুধুমাত্র কাঁচা ডিম ইউজ করেছি। তো প্রায় হয়ে এসেছে, দেখতে পাচ্ছেন। আমি একটু উঠিয়ে উঠিয়ে দেখাবো। বেশ আলু ঝুরি ঝুরি দেখা যাচ্ছে, এই যে একটু উঠিয়ে দেখালাম। আর এই যখন আলুর চপটা হয়ে যাবে তখন খুব দ্রুতই খেয়ে ফেলতে হবে, মানে ইফতারের একটু আগে আগে আপনি এটা তৈরি করবেন, তাহলে দেখবেন যে খুব ক্রিস্পি হয়েছে। আর আমি একটা জিনিস বলতে ভুলে গেছি, যখন আমি এটি মাখাচ্ছিলাম তখন আমি ১ চা চামচ সাদা তেল দিয়েছিলাম। তাতে কি হয়েছে যে মশলাটা ভেতরে খুব ভালোভাবে ঢুকে যায়। তো হয়ে গেল আমার ঝুড়ি আলুর চপ। সবাইকে অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। তো আশা করছি আপনাদের খুব ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।